আমি এখানে দেখাচ্ছি আইসিবির ভিতরে অনেক সুন্দর মাছের চাষ করতেছে। মাছ কোথায় এগুলো? এই যে কত সুন্দর মাছ কিভাবে দৌড়াচ্ছে। হ্যাঁ, মানুষ দেখলে একে মাছ আসলে দৌড়ায়। সুন্দর একটা ই বানায় রাখছে, পানি পড়ার একটা ঝর্ণা, খুব সুন্দর লাগতেছে দেখে। আবার এখানে কচু গাছ না কি গাছ এগুলা বুঝতেছি না, মানে টাগর মতো আর কি এগুলা দিয়ে রাখছে। মাছ এগুলা কই যে পালাইলো, আছে পাথরের ভিতর দিয়ে ভিতর দিয়ে আছে জায়গায় জায়গায়। ছোট ছোট মাছ অনেকগুলো এখানে পোনা মাছ দিয়ে রাখছে। বড় মাছগুলো কোথায় গেলে দেখতেছি না, পাথরের নিচে ঢুকে গেছে অনেকগুলাই। এই জিনিসটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে এখানে। হ্যাঁ, এই পাশ দিয়ে আমি একটু ঘুরে ঘুরে এই দেখ পোনা মাছ কত ছাড়ছে এখানে, ছোট কোনা কি নাই না এখানে ছাড়ে আর কি মাছগুলো। ওই যে লাল দেখা যাচ্ছে ওই সাইডে পানি পড়তেছে, ওইখানে জায়গা রয়েছে। কত কিছু বানায় রাখছে। ও ভিতরে হাঁস খেয়ে দিচ্ছে, হাঁসের বাচ্চা ওই যে দেখা যায়। খুব সুন্দর একটা জিনিস, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এখানে মোরগ, দেশের আগেকার একটা ইয়া ছিল যে মানুষে কিভাবে চালাইতো মাছ ধরনের ই এবং সাইকেল ধরনের বসিদা মাছ মারে, করাত দেখারতাছে, ডেকি আছে, সব জিনিসই আছে একটা জিনিসের মধ্যে।
সব সুন্দর লাগলো দেখে। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একটা লাইক দিবেন, যেহেতু এগুলো দেখে যদি আপনার কাছে ভালো লাগে ভিডিওটা। আমাদের এই কোম্পানির ভিতরেই এই দৃশ্যটা, এই সিনারিটা কোম্পানির ভিতরেই সুন্দরভাবে এটা ই করে রাখছে। আবার এখানে একটু সাজায় রাখছে এইভাবে অনেক কিছুই। এখন থেকে পুরানো হয়ে গেছে, তারপরেও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। কিন্তু যখন নতুন আসছিল তখন আরো সুন্দর লাগছে দেখতে। এখানে বট গাছ, বট গাছ লাগাই রাখছে, কিন্তু এখানে সেহার মধ্যে আসলে এগুলা হয় না। মাছ চাষ করে এখানে, খুব সুন্দর লাগতেছে। এই জিনিসটা দেখে কিন্তু আমার কাছে ভালো লাগে। এই যে একটার পরে একটা পানি পড়তেই আছে, ই করতেছে, পানি পড়ার ধাক্কাই কিন্তু আর সবগুলো চলতেছে, একটার প্রতি আর একটা চলতেছে। ঘুরে আবার দেখাই, মাছ কিনা দৌড়াদৌড়ি করতেছে। ওই নিচে দেখা যাচ্ছে সব মাছ নিচে যায় রয়েছে। আজব একটা কাণ্ড নে, একটা পানি পড়ার পানির ধাক্কাই সবগুলো চলতেছে।
নিচে পাথর দিয়ে রাখছে, এটা আমরা মোটর সিস্টেম করে দিয়ে রাখছে যে মোটর থেকে পানি এখান থেকে মোটর আবার পিছনে গেতাছে, ডামে যাচ্ছে এখান থেকে, এই ডামে যাচ্ছে পিছনে, এখান থেকে আবার পানি এখানে আসতেছে। সুন্দর একটা সিস্টেম করে দিয়ে রাখছে। পাথরগুলো অনেক সুন্দর লাগতেছে, পাথরগুলো দেখে, গোল গোল পাথর। আসলে সুন্দর জিনিস আসলে সুন্দরই লাগে। হ্যাঁ, মোরগ একটা আঁকাই খেয়ে দিছে, মানুষের মতো দেখা যায়, মোরগের মতো দেখা যায়। ওই সাইডেও একটা এমন সিস্টেমে ঝর্ণাটা বানাইছে, ভিতর দিয়ে পাইপ দিয়ে উপর দিয়ে পাথর সিস্টেম করে দিছে। এগুলা মনে হয় ঘাস, হয়তো প্লাস্টিকের ঘাস, প্লাস্টিকের ঘাস এগুলা লাগাই দিছে এখানে। ভিডিওটা করতেছি যে ভিডিওটা আসলে যে দেখবেন যদি ভালো লাগে অবশ্যই একটা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করার জন্য চেষ্টা করবেন। যেহেতু আমি এখানে ইউটিউবে দীর্ঘদিন যাবৎ কাজ করি না, আজকে হঠাৎ করে শখের বিষয়ে একটা ভিডিও বানাইলাম। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যেহেতু এখানে সব সময় আসলে ভিডিও বানাই না। আজকে কাজের সময়, কাজ এখন শেষের দিকে, দুপুরে খাওয়ার টাইম এখন, তারপরে ওই খাওয়ার টাইমে আসলাম। দেখুন উপরটা দেখাই, উপরেরটা দেখে কিন্তু অনেক সুন্দর লাগে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি ভিডিওটা আর বেশি লম্বা করব না, যেহেতু দশ মিনিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যেহেতু মালয়েশিয়ার নিউজ নিয়ে আমি কাজ করি, আপনাদেরকে ভালো সত্য এবং মালয়েশিয়ার যে আপডেট নিউজ প্রবাসীদের নিয়ে, সেগুলো আমি আপনাদেরকে সঠিকভাবে দিতে পারি এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।